ওই যে আসামে কে বসে আছেন, তিনি বারবার নেত্রীর দিকে আঙুল তুলে নানান কথা বলছেন, আমরা তীব্র বিরোধিতা করি। কে বলেছেন ভাষা নাকি আমাদের বাংলা ভাষা নাকি নেই মোটে সংবিধানে, বাংলা নাকি বলে কোনো ভাষাই নেই। আপনাদের জানতে হবে যে দিল্লির পুলিশ, দিল্লির পুলিশ কার নিয়ন্ত্রণে? দিল্লির সরকারের নয়, যদিও সরকারটাও এখন বিজেপি, কিন্তু দিল্লির পুলিশ কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে। সেই দিল্লির পুলিশ আমাদের যে বঙ্গভবন আছে সেখানকার যিনি অফিসার আছেন তার কাছে চিঠি দিয়ে কতগুলো ডকুমেন্টস দিয়ে বলে পাঠিয়েছে যে এটা বাংলাদেশি ভাষার তর্জমাটা ইংরেজিতে অথবা হিন্দিতে করে দিন। তো বাংলাদেশি বলে কোনো ভাষা হয় নাকি? বাংলা ভাষা আর ভারতবর্ষের সংবিধান এখনো স্বীকৃতভাবে কোনো ভাষায় তার সেটাকে ট্রান্সলেটেড করা হয়নি, তার তর্জমা হয়নি। তাই তর্জমা হয়নি বলে ওই সংবিধানের অষ্টম যে শিডিউলটা আছে, তফসিল বলে তাকে, অষ্টম তফসিল, এইট শিডিউল, সেই শিডিউলের মধ্যে দ্বিতীয় যেটা সেটা অ্যালফাবেটিক্যালি আছে, যেহেতু ইংরেজিতে এবিসিডি বলে আছে, সেখানে দ্বিতীয়তেই বেঙ্গলি লেখা আছে, অর্থাৎ বাংলা, আর প্রথমটা আসামিজ আছে। যদি কেউ বলে বেঙ্গলি লেখা আছে, বেঙ্গলি তো ভাষা নয়, তোমরা বলছো বাংলা, তাহলে আসামিজ তো ভাষা নয়, অহমিয়া ভাষা, অসমিয়া ভাষা, সেটা তো লেখা নেই, লেখা আছে আসামিজ, সেটা স্বীকৃত হলো। আর বাইশটার মধ্যে আমাদেরটা স্বীকার তাতে করছে না, স্বীকৃতি দেওয়া হচ্ছে না। বা বা বা, তোমরা ভেবেছোটা কি? তোমরা ভেবেছোটা কি? এখানে থাকবে আর এখানেরই যত রকমের অপপ্রচার বাংলা নিয়ে করবে, বাংলার মানুষ সেটা সহ্য করবে না।